ইমানদারেরা জান্নাতে যাবে। তবে সবচেয়ে মজার বিষয় হলো পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, আসমান ফেটে চৌচির হয়ে যাবে, সেই দিন গাছ বলতে আর কিছু থাকবে না, ছায়া বলতে কিছু থাকবে না, কিন্তু রবের একটা বিশেষ ছায়া থাকবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু যিল্লাহু, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন তার ছায়ার নিচে স্থান দেবে। লা ইয়াউমা লা ইল্লা জিল্লুহু, যেই দিন ওই ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সুবহানাল্লাহ। আমরা সেই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হতে চাই, আমরা সেই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হতে চাই, যেই যেই সাত শ্রেণীর মানুষকে রব তার বিশেষ ছায়া স্থান দান করবে। এবার দেখুন তো, সেই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হতে চাইলে আমি আপনি এই সাত শ্রেণীর ভিতরে আছি কিনা একটু দেখা দেখ। নাম্বার এক, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক, যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদেরকে অবশ্যই আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, বিচার ব্যবস্থা, অর্থনীতি সব কিছু পরিচালনা করতে হবে, তবেই সে ন্যায় করতে পারবে। কোরআন সুন্নাহ ছাড়া কখনো সে ন্যায় বিচারক হতে পারবে না, ঠিক না? কোরআন ছাড়া কখনো ইনসাফকারী শাসক হতে পারবে না। এক নম্বর হতে হবে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। দুই নম্বর হলো অশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল্লা, যেই যুবক তার যৌবন বয়সটা রবের ইবাদতের মাধ্যমে অতিবাহিত করেছে। তিন নম্বর হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ, যেই মানুষটার অন্তর মসজিদের সাথে ঝুলান্ত অবস্থায় থাকে। একটু জোরে বলেন না। যেই মানুষটার অন্তর মসজিদের সাথে ঝুলান্ত অবস্থায় থাকে মানে হলো ফজরের নামাজ শেষ না হতেই জোহরের নামাজের অপেক্ষা করে, জোহরের নামাজ শেষ না হতেই আসরের নামাজের অপেক্ষা করে, আসরের নামাজ শেষ না হতেই মাগরিবের নামাজের অপেক্ষা করে, মাগরিবের নামাজ শেষ না হতেই ইশার নামাজের অপেক্ষা করে। আমার নবী বলেন, কেউ যদি ইশার নামাজ জামাতে আদায় করে, ঘুমিয়ে যায় সারা রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হতো সেই পরিমাণ সওয়াব রব তার আমল নামায় পৌঁছায়া দিবে।
ইশার নামাজ জামাতে আদায় করবে, ঘুমায় যাবে, আবার ফজরের ফরজ নামাজটাও জামাতে এসে আদায় যদি করতে পারে, তাহলে তাহাজ্জুদ নামাজ পড়লে সারা রাত জেগে ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হতো সেই পরিমাণ সওয়াব রব বান্দার আমল নামায় পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লি ইকরাম, চার নম্বরে বলা হলো ওয়ারাজুলানি তাহাব্বা বিল্লাহি ফিল্লাহি জিতামাআ আলা ওয়া তাফাররাকা আলাইহি। যেই মানুষটা যারা দুইজন একজন আর একজনকে ভালোবাসে শুধুমাত্র রবের জন্য, কার জন্য? একত্রিত হয় আল্লাহর জন্য, ওয়া তাফাররাকা আলাই, আবার পৃথক হয়ে যায় আল্লাহর জন্য। ভালোবাসা সম্পর্ক করে রবের সন্তুষ্টির জন্য, আবার দুইজনের মাঝে যদি বিরোধ সৃষ্টি হয়, ফাটল হয়, সেটাও রবের জন্য হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। হাদিস বুখারী শরীফ। আমার নবী বলেন, কেউ যদি কাউকে ভালোবাসে সেটা হবে তার রবের জন্য, আল্লাহর জন্য। কারোর সাথে যদি শত্রুতা পোষণ করে, লড়াই করে, সেটাও হবে আল্লাহর জন্য। কেউ কেউ কাউকে কোনো কিছু দেবে সেটাও আল্লাহর জন্য হতে হবে। কেউ কোন কাউকে কোনো কিছু দিবে না, সেটাও আল্লাহর জন্যই হতে হবে। তার মানে আমি আপনি জীবনে যা কিছু করব সব কিছুর উদ্দেশ্য থাকবে কে? আল্লাহ। অতএব এই কথাটা আমি বলেই দিই, আমি আপনাদেরকে অনেক ভালোবাসি শুধুমাত্র কার জন্য? আমি আপনাদেরকে অনেক ভালোবাসি কার জন্য? আপনারা কি আমাকে ভালোবাসেন?
ভালোবাসি, ভালোবাসি।
সাহাবী আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মানুষটাকে ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, তুমি যে তাকে ভালোবাসো এটা কি তুমি তাকে বলেছো? সে জানে? কয় না। আল্লাহ রসুল বললেন, তাহলে তুমি তাকে গিয়ে বলে দাও যে আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। যখন তিনি দৌড়ায় গিয়ে বললেন যে আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, সেই সাহাবী জবাব দিল, তুমি যার জন্য আমাকে ভালোবাসো তিনিও যেন তোমাকে ভালোবাসেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তার মানে আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আর আপনি যদি আমাকে ভালোবাসেন তাহলে তিনিও আপনাকে ভালোবাসবেন। এখানে দুনিয়াবি কোনো চাওয়া পাওয়ার বিষয় থাকবে না, শুধু বিষয় থাকবে রবের সন্তুষ্টি। সম্মানিত প্রিয় ভাইয়েরা, পাঁচ নম্বর বিষয় হলো ওয়ারাজুলুন দাআতহু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ইলাহ। এমন কিছু সুন্দরী রমণী আছে যারা মানুষদেরকে নিজের দিকে ডাকে, আকর্ষণ করে, আসো আমার চাহিদা পূরণ করো। আছে না?
এখানে এত সুন্দরী এবং সমাজের বা রাষ্ট্রের মানে প্রভাবশালী বা ধনী ব্যক্তিদের কথা কেন বলা হইল? কারণ তাদেরকে পাওয়া, তাদের কাছে যাওয়া অনেক দুঃসাধ্য ব্যাপার, কষ্টকর। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারাজুলুন দাআতহু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ইলা, যখন কোনো সুন্দরী রমণী কোনো যুবককে ডাকে নিজের দিকে, আর তখন সে বলে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আমার রবকে ভয় করি। সুবহানাল্লাহ বলেন। এই ব্যক্তিটাকেও আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তার ছায়ার নিচে স্থান দান করবেন। সুবহানাল্লাহ। নাম্বার ছয়, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। মানুষ তার রবের সন্তুষ্টির জন্য এমন গোপনে কাজ করে, এমন গোপনে সে দান খয়রাত করে, ডান হাত কি দান করেছে বাম হাত তা জানে না। এমন গোপনে সে দান করে, এমন গোপনে সে সাদাকা করে। নাম্বার সাত, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা, যেই মানুষটা রবকে ভয় করে সে ক্রন্দন করে। সুবহানাল্লাহ। যে মানুষটা গোপনে তার রবকে ভয় করে দুই চোখ দেওয়া যাওয়ার অস্ত্র জড়ায়, এই মানুষটাকে আল্লাহ রব্বুল আলামিন সেই দিন তার ছায়া স্থান দান করবেন। কয় শ্রেণীর মানুষকে? সাত শ্রেণীর মানুষ। এবার দেখেন, আমি আপনি একটু চিন্তা করি, আমি আপনি কি সেই সাত শ্রেণীর ভিতরে আছে কিনা, আমি আপনি সেই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত আছি কিনা। যদি থাকি তো আলহামদুলিল্লাহ, আর যদি এখনো আমি আমার থার্মোমিটার দিয়ে মেপে দেখি যে না, আমি এখন এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারি নাই, তবে এখনই আমার আপনার জন্য সুবর্ণ সুযোগ, আমি অতীতে যা করি সে সব কিছু ছেড়ে দিয়ে রব যেই কাজে খুশি হবে, সন্তুষ্ট হবে, সেই কাজে আমাকে আপনাকে দ্রুত এগিয়ে আসা, ঠিক কিনা?